হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমার বই দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্ব নিয়ে। দ্বিতীয় পর্বের আমরা এখানে পড়ব অন্য খানে, যার লেখক হলেন সুখলতা রাও। কবি হলেন কে? সুখলতা রাও। কি বলেছে এখানে দেখো, আমরা এখানকার প্রশ্নগুলো পূরণ করব। এখানে বলেছে পাঠ্য কবিতা অনুসারে নিজের তালিকা পূরণ করো। যে যে জিনিস হাটে বিক্রি হচ্ছে, কোন কোন জিনিস হাটে বিক্রি হচ্ছে সেগুলো লিখতে হবে আমাদের। বলেছে সবজির নাম, কোন কোন সবজি বিক্রি হচ্ছে। দেখো আমরা এখানে ছড়ার ভিতরে লেখা আছে ঢেঁড়স, বেগুন, পেঁপে, এগুলো হচ্ছে সবজি। তাহলে কী কী হলো? ঢেঁড়স, বেগুন, পেঁপে, আলু ইত্যাদি। এরপর আছে ফলের নাম। এখানে কোন কোন ফল পাওয়া যাচ্ছে বলেছে দেখো, কলা, জাম, কলা, জাম। আর এখানে সবজির মধ্যে আরও এখানে ছিল, যেমন ছিল শিম ছিল। দেখো এখানে এবার বলছে ফলের নাম, কী কী ফল? আম, জাম, কলা ইত্যাদি। মুদিখানা পাওয়া যায় এমন কয়েকটি জিনিস: চাল, ডাল, নুন, বাতাসা ইত্যাদি জিনিস আমরা মুদিখানার দোকানে পেয়ে থাকি। এছাড়াও অন্যান্য জিনিস কী আছে? এখানে মাছ আছে, মাছ লিখলাম আমরা, অন্যান্য জিনিস মাছ রয়েছে।